মোহাম্মদ রাজু, মেহেদী হাসান ও মোহাম্মদ আনিস, তাদের একটা নাম হবে আজকের এই খেলাটা, তারা সার্থক, অনেক পরিশ্রম করেছেন। কিছুটা মাইনাস জিহাদ, যে রুবেল ভাইয়ের কাছে, রুবেল রুবেল পূর্ব প্রান্তে নিয়ে যাবার চেষ্টা, সেখানে জিহাদের বাধা, যে মাহিন, এই সেই মাহিন নাম্বার নাইন, বলরামপুর না, সেখানে নাজমুল, নাজমুল, ও ও কাজ হয়নি, বল পেয়ে গেলেন আসিফ, আসিফ না, এবার আসিফ, আসিফ খন্দকার বল চলে গেছে দড়ি মাসিমপুর। এখানে স্থানীয় কিছু খালা, কিছু ভাবি বোন, আমার চাচি আম্মা তারা আছে, তাদেরকে আমি সালাম জানাই। বাই জিত, বাই জিত, ও নাজমুল না, যে সব দর্শক এখন আনন্দ করতেছে, এটাই আমরা চাই, আনন্দ করবেন। আনন্দ কোনো পক্ষ নাই, আনন্দ এই কোন পক্ষ নাই, পক্ষে থাকবে খন্দকার চর আর বলরামপুর, আর বাকি সবাই আমরা আনন্দে সামিল হব, এটাই নিয়ম। ও বাইরে ভাই, কেমন জায়গার মধ্যে এই শরীরটা কেঁপে উঠে। বিশ্বকাপ এমনই লাগবো, আর্জেন্টিনা ব্রাজিলের খেলার দিন এমনই লাগবো। ও না, বিল্লাল বাম পায়ে কি কঠিন শক্তি দিলেন ক্যাপ্টেন বিল্লাল। আমি আপনার আউট খেলার তথ্যগুলো রাখিনি, বুঝলেন? মনে হয় এটা আর্জেন্টিনা ব্রাজিলের মতোই, তবে দলের নাম বলে দেই, আপনারা মনে রাখবেন। লাল দল হলো স্পেন, তবে বুকটা স্পেন না, বুকটা হলো কেপ ভার্দে, আর সাদা ডাইরেক্ট ইংল্যান্ড। বিশ্বকাপে এই সাদা হলো ইংল্যান্ড। ও ও ও ও ও জুয়েল রানা ভাইয়া, সাংবাদিক ভাইয়া, অনেক ধন্যবাদ আপনাকে।
আমার কাইয়ুম ভাইয়ের পিতা জনাব কামরুল হোসাইন মুরব্বী, তাকে আমি সালাম জানাই। কামরুল ভাইয়ের পিতা মুরব্বী জনাব হুসেন ভাইয়াকে আমরা আমি ধন্যবাদ ও সালাম জানাই সবার পক্ষ থেকে। আর জাদুকর জাদুকর গোল হবে না। ওহো খেলা হবে। দারুণ দারুণ দারুণ। ওই এই অ্যাঙ্গেলটা ভালো লাগছে বশির ভাই, এই অ্যাঙ্গেলটা ভালো লাগছে। আজকের খন্দকার চরের পঞ্চক সজল খন্দকার, এই খন্দকার চরের পঞ্চক দাতা যে আমাদের সজল খন্দকার, সজল খন্দকার ভাইকে সালাম জানাই। ফুটবল ফুটবল ঘুম থেকে উঠবল, এটা কবি আগে। ফুটবল ফুটবল ঘুম থেকে উঠবল, লাঠি খেয়ে ফুটবল, ফুটবলই গুড বল। এই ডায়লগটা দিবা ফুটবল খেলা গিয়ে গিয়া নাচছা নাচছা। কি খেলা রে, হ্যাঁ? এমন শক্ত খেলাই তো দেখি নাই। দুই দলই সমান সমান, যেমন আর্জেন্টিনা ব্রাজিল, কাড্ডার একটা কাড্ডা কই, দুই দলই সমান সমান। খেলা হবে, খেলা হবে, বাত্তি ভাঙ্গালা খেলা হবে। যে রুবেল খুব আনন্দ পাইতেছে আজকে। আমার দুই গ্রামের ভাইয়েরা যে কঠিন খেলাটা দেখাইতেছে, দুই গ্রামের ভাইয়েরা এই কঠিন খেলায় সামিল। যে খন্দকার চর মাঝমাঠ থেকে সামনে যাবার আগে বাধা না, সেখানে বাধা দিলেন সাব্বির। সাব্বির দুই দলের প্রাণপ্রিয় খেলোয়াড় ভাইদের খেলা। খোকন স্যারের বাসিতে, খোকন স্যারের বাসিতে, দর্শকের হাসিতে, মুরব্বীদের কাশিতে চলছে খেলা। এই রাতের বেলা পিতা সুতের বেলা সবচেয়ে মজা লাগে ফুটবল খেলা। ভাইয়া খেলা দারুণ। রাতের জিহাদ, কিছুটা পিছনে খন্দকার চর, সামনে চলে গিয়েছিলেন মাহিন বলরামপুরের, সেখান থেকে সাব্বিরের বাধা। এই তো এগোচ্ছে এবং গোল গোল। ওহো না, হ্যাঁ কাইম ভাইয়া সাকসেস, ভাইয়া সাকসেস, ওবায়দুল ভাই আমার সাকসেসফুলি খেলা, রাকিবুল হাসান, রাজু এবং।
মেহেদী হাসান সাকসেস আজকের এই খেলায়। আপনারা সাকসেস হলেন, এত দর্শক আটকে রাখতে পেরেছেন। আর তারা যে আজকে কি খেলা খেললো রে বাবা, এমন খেলা আমি আর দেখি নাই। খন্দকার চরে গিয়েও দেখি নাই, বলরামপুরে দেখি নাই। আজকে কি খেলা তারা দেখলেন, বিল্লালের বাধা, দুইজনকে কাটিয়ে বল দিলেনে পাঠিয়ে মাঠের বাহিরে লেগ টাচ। রুবেল, জাদুকর রুবেল। হ্যাঁ, সবাই বলতেছে খেলা সুন্দর হচ্ছে, আকর্ষণীয়, বিশ্বকাপ ফেল, বিশ্বকাপ ফেল, বিশ্বকাপ ফেল। না না, এটা হবে না। আচ্ছা যাই হোক, মাপ চাইলে, হ্যাঁ মাপ চাইলে রেফারি মাপ দিতেও পারে, তবে বেয়াদবি করলে কোন রেফারি ছাড়বে না। এই রেফারি স্যারকে ধন্যবাদ, একটা হাততালি দেন। এই রেফারি কোকিল স্যারকে হাততালি দেন সবাই, ভালো রেফারি। ওহো ওহো, খেলা সুন্দর, হ্যাঁ ফাইন, খুব ভালো লাগলো আজকের খেলা, শেষ মুহূর্তের খেলা। খেলা যদি অমীমাংসিত থাকে কাইয়ুম ভাইয়া, রেফারি স্যারকে ডাইরেক্ট টাইব্রেকার দিব নাকি আপনারা বলার পরে সভাপতির ইয়া নেন? আচ্ছা আচ্ছা জি, প্রধান অতিথি সভাপতির একটা মত নিন। হ্যাঁ জি, ও ও ফাইন, যে সভাপতি প্রধান অতিথি মহোদয়ের একটা মত।